শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো সকালবেলা চাটা বানিয়ে নিয়েছি, আর ওইদিকে বাইরে তোমাদের দাদা ভাই ধান পিটাচ্ছে। তো ওই চা দুজনে বসে একসাথে খাবো, তাই ওকে ডাকছিলাম চা খেতে। তো দেখো অনেকটা হয়ে গেছে, আর অনেক সকালবেলা থেকে ধানগুলো মানে তো অল্প একটু ধান হলেও তো এটাকে ডাঙাতে হবে, তাই না? তো এদিকে তোমাদের দাদাভাই ধান ডাঙাচ্ছিল, আর আমি ঘরে চা করলাম। চাটা করে দুজন মিলে একসাথে বসে খাচ্ছি, আর সঙ্গে নিয়েছি নোনতা বিস্কুটগুলো। তবে এখন কিন্তু বেশ ভালো লাগে এই বিস্কুটগুলো খেতে। বাবারে। সবার কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিওটা শেষ অবধি দেখো, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো সেটাও জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চাটা খাওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে। তো উনুনে ভাত চাপিয়ে দিয়েছি, আর উনুনটা আগেই ধরিয়ে দিয়েছিলাম। দেখো এখন বেশ জ্বলে গেছে। তো উনুন ধরালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় উনুনে, গ্যাসে যেমন খুব আস্তে আস্তে হয়। আমার কাছে খড়ি দিয়ে রান্না করতে বেশ ভালো লাগে। আর ওইদিকে দেখো একটা ছোট্ট আলগা উনুন করেছি, তো ওটা ভালো জ্বলে না। ভাবছি নতুন আরেকটা উনুন তৈরি করব। তারপরে বাইরে শীতকাল যেহেতু চলে এসছে, রোদে বসে রান্না করব।
তো রান্নাঘরে তো চলে এসেছি, তবে কী যে রান্না হবে সেটা কিন্তু এখনও ভাবিনি। আর এখন ভাবছি তো সবজিটা কেটে নিই, কী রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব রান্নাটা অল্প অল্প, কারণ কি বলো তো পুরো ভিডিওটা করলে অনেকটা বড় হয়ে যাবে। তো এদিকে দেখো ফুলকপিটা কেটে নিচ্ছি। এখন যদিও ফুলকপির দাম, তবে কিন্তু এখনও ফুলকপির স্বাদটা ওঠেনি। কয়েকদিন পরে যখন দাম কমবে তখনই খেতে ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলতে এখন কি খাবে, সব জিনিসের এত দাম। এই আলু চল্লিশ টাকা কিলো। তো আমাদের দেখো কাটা আলু এনেছে কালকে, তো এই কাটা আলুগুলো একটু একটু করে খাচ্ছি আর কি। তারপর মূলো, বেগুন সমস্ত কিছু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম। তো সমস্ত কিছু অল্প অল্প আনা হয়েছে, আর তার মধ্যে থেকে সমস্ত কিছু কেটে নিচ্ছি। বাঙালিরা কোনো কিছুই ফেলি না। এদিকে দেখো লাউয়ের কালকে খেয়েছিলাম আর অনেকটা খোসা ছিল, তো সেই খোসাটাও আজকে কেটে নিচ্ছি। ধীরে ধীরে করে সঙ্গে একটু আলু দিয়ে ভাজা করব। এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর কে কে খেয়েছো একটু কমেন্ট করে বলো। আমার কিন্তু লাউ থাকলে আমি লাউটাকে আগের দিন খেলে কিছু খোসাটাকে পরের দিন ভাজা করি, বেশ ভালো লাগে জানো তো।
তো এদিকে দেখো, মানে আমি করছিলাম রান্না আর ওরা মোবাইলের ক্যামেরাটা এখানে এনে ওদেরকে দেখানোর জন্য দেখো কি করেছে, বাইরে নিয়ে এসছে ক্যামেরাটা। আর তারপরে আমি ওই জঙ্গলগুলো ঝেড়ে দিচ্ছি, এক পাশে রাখবো আর ধানটা মাঝখানে থাকবে। আর ওই ধানগুলোই শেষ অবধি ওগুলোকে মানে ফ্যান দিয়েই বা যেভাবেই হোক ওড়াতে হবে। এখন তো হাওয়া বেশ একটা হচ্ছে না, কয়েকদিন পরে ছাড়বে। তো অল্প একটু ধান তো ওইভাবেই চলে যাবে আর কি। তো এখন বুঝতে পারছে না, যখন স্নান করবে না তখন বুঝবে মজা কি, মানে ধানের মধ্যে বদমাশি করাটা যে কতটা ইয়ে। আর এখানে ধানের আটিগুলো তোমাদের দাদাভাইকে আগিয়ে দিচ্ছি, যাতে আর কি একটু ইয়ে হয়, হেল্প করা হয় আর কি, তাই করে দিচ্ছিলাম।
Jumping! দিদি, দিদি, তুই লাফ দিবি? ও দিদি, তুই লাফ দিবি এখানে?
হুম,
এই দেখ, আমি লাফ দিব।
ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে ওইদিকে
যা, আমি লাফ দিব। যা, আমি লাফ দিব।
চলো।
আমরা কিন্তু বিয়া বাড়ি আছি। আমরা বলে বিয়া বাড়ি আছি। আমরা লাফ দিব। আরে বিয়া বাড়িটা খুবই মজা লাগছে। এখন আমি আর
না না না, বসে থাকলে এত উড়াউড়ি করে কেউ?
লাফ দিবি?
সোনা দোষে রাঁধছি মাত্র বুঝে বুঝে না করে দিল মাথা দিয়ে।
তো এদিকে দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, আর সঙ্গে মাছগুলো ভেজে নিচ্ছি, আর থালার মধ্যে পাঁপড় ভেজে রেখেছি। আর বলো তো কি, ওই যে আলু আর লাউয়ের লাউয়ের খোসাটা আর আলুটাকে এই ভাপ দিয়ে রেখেছি, পরে ভাজবো। এদিকে দেখো মাছগুলো কালকে এনেছিল আর আধা ভাজা করে রেখেছিলাম, আজকে আবার ভালো করে ভেজে নিচ্ছি। তো ওই দেখো আমার শাশুড়ি মা এসছে। কি বলো তো, সত্যি কথাই আগের দিনের মানুষের অনেক গুণ ছিল। দু একটা ধান ওইদিকে ছিটে গেছে, সেই ধানগুলো একটা একটা করে এদিকে আনছে। আমরা হলে ওটাকে ফেলেই দিতাম, ভাবতাম যে ওই ধানগুলো দু একটা পড়েছে, কিন্তু আদতে তা না। সত্যিটা বলতে ওই দুই একটা ধানে কিন্তু কোনো সময় পাওয়া যায় না। তো তাই আর কি আগের দিনের মানুষ ওরা সবসময় চেষ্টা করতো সমস্ত ধানগুলোকে একদম একটা একটা করে পরিষ্কার করে বেছে নিতে।
ভাষণে কে ভিডিও করি, ভিডিও।
তো দেখো মানে সমস্ত কিছুটাই করে দিচ্ছে। আর তারপর আমি ঘরে এসেছি, মানে তরকারিটা বসাবো। তো আমার মেয়েকে বলেছে একটু ক্যামেরাটা ধরে দিতে, দেখো কেমন নাড়াচ্ছে আর কি ক্যামেরাটা, একবার উপরে তুলছে একবার নিচের দিকে।
বাবা তোমাকে ডাকে,
আর আমি আলু ফুলকপিটাকে ভাপ দিয়ে নিয়েছি। আলু ফুলকপি ভাপ না দিলে মানে কেমন একটা গন্ধ করে, তো এই আর কি ওই জন্য ভাপ দিয়ে নিয়েছি যাতে খেতে ভালো লাগে আর কি। আর তার মধ্যে এখনকার জিনিসগুলোতে প্রচুর পরিমাণে ইউরিয়া সার টার অনেক কিছু থাকে না, একটু ভাপ দিয়ে নিলে আর কি ওই জিনিসটা চলে যায় ওষুধগুলো।
বন্ধ করবো।
সত্যি গো বন্ধুরা, আগের দিনের মানুষের সঙ্গে আমাদের কোনো রকম তুলনা নেই। ওরা মাটির জিনিসে কাজ করতো, তবুও খুব সূক্ষ্মভাবে করতো। আর আমরা এখন স্টিল সিলভার এসব বাসনে কাজ করি, তবুও কত মানে ভেঙে টেঙে একেকার করে নিচ্ছি। দেখো আমার শাশুড়ি কত পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার শাশুড়ি মার জন্য একটা লাইক করে দিও সবাই। সত্যি এতটা বয়স হয়ে গেছে, এখনও আমরা ওনার সঙ্গে কাজ করে পারবো না, মানে এতটা শরীরের ইয়ে আছে। আমরা মনে হয় এত বয়স হলে বাঁচবই না, এমনটা আমার মনে হয়। সত্যি বেঁচে আছে চোখের সামনে, খুব ভালো লাগে যখন যখন কাজগুলো শিখিয়ে দেয় যে এভাবে করবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।